বন্ধুরা, Lords Test এ শেষ পর্যন্ত হতাশ হলো ভারতীয় দল। হ্যাঁ বন্ধুরা, মাত্র 193 রানের লক্ষ্য পূরণে ব্যর্থ ভারতীয় ব্যাটিং লাইন আপ। বন্ধুরা, কি এমন হলো যে গত ম্যাচে দুর্দান্ত জয়ের পর এভাবে হারের মুখ দেখতে হলো Team India কে? কে কে নিজেদের দায়িত্ব ঠিকঠাক পালন করতে পারলেন না? তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন সেই পাঁচজন ভারতীয় তারকা প্লেয়ারের নাম যাদের খারাপ পারফরমেন্সে ভারতের হারের মূল কারণ হয়ে দাঁড়ালো। তাই বন্ধুরা, ভিডিওটি একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল, কারণ শেষে জানতে পারবেন সেই এক্স ফ্যাক্টর প্লেয়ারটির নাম যিনি ভালো খেলেও চাপ সামলাতে পারলেন না। প্রথমেই রয়েছেন Yasaswi jaiswal. হতাশাজনক শুরু। হ্যাঁ বন্ধুরা, যেখানে প্রথম টেস্টে দুর্দান্ত শতরান করে নজর কেড়েছিলেন Yasaswi jaiswal, লর্ডসে এসে যেন সেই আত্মবিশ্বাসটা কোথাও হারিয়ে গেল। প্রথম ইনিংসে 8 বলে 13 রান, 3টি চারের ঝলকানি, তারপরই আউট জোফরা আর্চারের বলে। দ্বিতীয় ইনিংসে মাত্র 7 বল খেলেই আবারও আউট 0 রান করে। একজন ওপেনারের এইভাবে দুই ইনিংসই ব্যর্থ হওয়া পুরো দলের উপর চাপ তৈরি করে। দ্বিতীয় প্লেয়ারটি হলেন subhman gill. হ্যাঁ বন্ধুরা, ফর্ম হারালেন গুরুত্বপূর্ণ সময়ে। দ্বিতীয় টেস্টে ব্যাক টু ব্যাক ইনিংসে শতরান করে দলের হিরো হয়ে গিয়েছিলেন subhman gill, কিন্তু লর্ডসে এসে যেন সেই ফর্ম একেবারে গায়েব। প্রথম ইনিংসে 16 রান, আউট ক্রিস ওকসের বলে। দ্বিতীয় ইনিংসে 6 রানে আউট হন ব্রাইডন কার্সের বলে। এই ধরনের বড় ম্যাচে একজন সিনিয়র ব্যাটারের ব্যর্থতা দলের মনোবলে বড় ধাক্কা দেয়। তৃতীয় প্লেয়ারটি হলেন karun nair. হ্যাঁ বন্ধুরা, প্রত্যাবর্তনে হতাশা। সিরিজ শুরুর আগে অনেক প্রত্যাশা ছিল করুণ নায়ারকে নিয়ে, কিন্তু সুযোগ পেয়েও তিনি প্রভাব ফেলতে পারলেন না। প্রথম ইনিংসে 62 বলে 40 রান, দ্বিতীয় ইনিংসে মাত্র 14 রান, এলবিডব্লিউ হন ব্রাইডন কার্সের বলে। 3 নম্বরে নেমে ম্যাচ গড়ার কাজটা ঠিকঠাক মতো করতে না পারার ফলে মিডল অর্ডারে চাপ পড়ে যায়। চতুর্থ নাম্বারে রয়েছেন akashdeep sing. হ্যাঁ বন্ধুরা, আগুন ঝরিয়ে হঠাৎ নিস্তেজ। দ্বিতীয় টেস্টে 10 উইকেটের বিধ্বংসী পারফরমেন্স, আর তৃতীয় টেস্টে সেই আকাশদীপ যেন পুরো অন্য মানুষ। প্রথম ইনিংসে 23 ওভার বল করে 92 রান দিয়েছেন, কোনো উইকেট পাননি। দ্বিতীয় ইনিংসে 8 ওভারে 30 রান দিয়ে মাত্র একটি উইকেট। যদি আগের মতো ধারাবাহিক পারফরমেন্স করতেন তাহলে ইংল্যান্ডের লিড অনেক কম হতো। 5 নম্বর প্লেয়ারটি হলেন nitish kumar reddy. অলরাউন্ডার নাম, কিন্তু অবদান সীমিত। হ্যাঁ বন্ধুরা, নীতিশ কুমার রেড্ডির উপর ভরসা রাখা হয়েছিল ব্যাটে বলে অবদান রাখার জন্য, কিন্তু তার ব্যাটিং ব্যর্থতা ভীষণই হতাশাজনক। হ্যাঁ বন্ধুরা, প্রথম ইনিংসে 30 রান, দ্বিতীয় ইনিংসে 13 রান, গুরুত্বপূর্ণ সময়ে জেমি স্মিথের হাতে ক্যাচ। হ্যাঁ, বোলিংয়ে তিনি 3টি উইকেট নিলেও ব্যাটিংয়ে ব্যর্থতার কারণে চাপ আরও বেড়ে যায় শেষ দিনে। এই ম্যাচে জাদেজা ভালো লড়াই দিয়েছিলেন, কিন্তু Team India র গুরুত্বপূর্ণ ব্যাটাররা একে একে ব্যর্থ হন, তখন একজন দুজনের লড়াই যথেষ্ট নয়। এই হারের দায় কার সেটা পরিষ্কার। যাদের ব্যর্থতার কারণে এই ম্যাচটা হাতছাড়া হলো তাদের নিয়ে এখন টিম ম্যানেজমেন্টকে ভাবতেই হবে। তো বন্ধুরা, আপনার মতামতটি জানাতে ভুলবেন না। এই পাঁচজনের মধ্যে কে সবচেয়ে বেশি দায়ী এই হারের জন্য? আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটু লাইক করে দেবেন এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।